আল্লাহ রব্বুল আলামিন, এখানে যারা হাত তুলেছে গো আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই গো আল্লাহ। দুইখানা হাত তুললে মায়ের কথা মনে পড়ে যায়, বাবার কথা মনে পড়ে যায়। আজকে দুই বছর পাঁচ বছর হয়ে গেছে অন্ধকার কবরে, জানি না মা কেমন আছে, বাবা কেমন আছে। আল্লাহ আল্লাহ, কত শীত যায়, গরম যায়, বৃষ্টি যায়, দুনিয়ার খবর এক মুহূর্তের মধ্যে আর এক প্রান্তের নেওয়া যায়। যেই মার ঘরে থাকি, যেই বাবার সম্পত্তি ভোগ করি, ওই বাবা অন্ধকার কবরে কেমন আছে জানি না গো আল্লাহ। সন্তান হই আপনার দরবারে ফরিয়াদ, যাদের মা বাবা দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের মা বাবার কবর আযাবকে মাফ করে দিন। আল্লাহ যাদের মা জীবিত আছে, বাবা জীবিত আছে, তাদেরকে নেক হায়াত দান করে দিন। আয় আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আপনার দরবারে হাত তুলেছি গো আল্লাহ। এমন কেউ নাই যে গুনাহ করি নাই গো মালিক। হাতের দিকে তাকাইলে গুনাহ, পায়ের দিকে তাকাইলে গুনাহ, জবানের দিকে তাকাইলে গুনাহ, চোখের দিকে তাকাইলে গুনাহ। হায় আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই গো আল্লাহ। আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আল্লাহ রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী দক্ষিণ কানারগাঁও জামে মসজিদ এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ মাহফিলের সমাপনী সময়, আয় আল্লাহ, অসংখ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে, কোরআনের হাফেজ দাড়িপাকা মুরব্বী হাজী সাহেবদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে আপনার দরবারে হাত তুলেছি গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলের গুনাহগুলাকে মাফ করে দিন। আল্লাহ আজকের আয়োজনের সব লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনা হাদিয়া বকশিশ করে দিন। বাবা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যারা ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছি, আল্লাহ সকলের রুহে আর সব হাদিয়া বকশিশ করে দিন। এই দক্ষিণ কানারগাঁও এলাকার মধ্যে গোরস্থানে যত আপনার বান্দা বান্দিরা, আল্লাহ এই মসজিদের ডানে বামে সামনে পিছন এলাকায় যত আপনার বান্দা বান্দিরা দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের রুহে আর সব হাদিয়া বকশিশ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন এখানে যারা হাত তুলেছে গো আল্লাহ, জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ। দুইখানা হাত তুললে মায়ের কথা মনে পড়ে যায়, বাবার কথা মনে পড়ে যায়। আজকে দুই বছর পাঁচ বছর হয়ে গেছে অন্ধকার কবরে, জানি না মা কেমন আছে বাবা কেমন আছে। আল্লাহ আল্লাহ কত শীত যায়, গরম যায়, বৃষ্টি যায়, দুনিয়ার খবর এক মুহূর্তের মধ্যে আর এক প্রান্তের নেওয়া যায়। যেই মার ঘরে থাকি, যেই বাবার সম্পত্তি ভোগ করি, ওই বাবা অন্ধকার কবরে কেমন আছে জানি না গো আল্লাহ। সন্তান হই আপনার দরবারে ফরিয়াদ, যাদের মা বাবা দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের মা বাবার কবর আযাবকে মাফ করে দিন। আল্লাহ যাদের মা জীবিত আছে বাবা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করে দিন। আয় আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আপনার দরবারে হাত করেছি গো আল্লাহ। এমন কেউ নাই যে গুনাহ করি নাই গো মালিক। হাতের দিকে তাকাইলে গুনাহ, পায়ের দিকে তাকাইলে গুনাহ, জবানের দিকে তাকাইলে গুনাহ, চোখের দিকে তাকাইলে গুনাহ। হায় আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই গো আল্লাহ। আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিন। আল্লাহ আপনি যদি মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না গো আল্লাহ।
আপনি যদি মাফ করে দেন আল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না গো আল্লাহ। আপনি যদি মাফ না করেন আপনার কোনো লাভ হবে না গো আল্লাহ। আল্লাহ দীর্ঘ রাত পর্যন্ত যারা কষ্ট করে ওয়াজ শুনেছে গো মালিক, এই জান্নাতের বাগানে আসছে আল্লাহ গুনাহ মাফের জন্য, ক্ষমার জন্য গো আল্লাহ। জানি না কার কি দিলের আশা নিয়ে দুইখানা হাত তুলেছে এতিমের মতো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনার রহমান রহিম নামের ওসিলায় আমাদের সকলের গুনাহগুলাকে মাফ করে দিন। আয় মালিক, বাকি জিন্দেগি নেক আমল করার তৌফিক দান করে দিন। এই বরকতপূর্ণ ঐতিহ্যবাহী দক্ষিণ কানারগাঁও জামে মসজিদের মাহফিলে যারা দান করেছে আল্লাহ, যারা সহযোগিতা করেছে, খেদমত করেছে, বুদ্ধি পরামর্শ দিয়াম আল্লাহ সকলের দানকে কবুল করে নিন, সকলের খেদমতকে কবুল করে নিন। কালকে আমাদের দিন কঠিন মুসিবতের দিন। আল্লাহ আপনার ঘরের উন্নয়নের জন্য যারা দান করেছে আল্লাহ, কালকে আমাদের দিন সকলকে এই দানের ওসিলায় নাজাতের ওসিলা করে দিন। অনেক প্রবাসী ভাইরা দোয়া চাইছে আল্লাহ, এই এলাকার মধ্যে অনেক সন্তানেরা বাহিরে থাকে, অনেকের বাবা থাকে, ভাই থাকে আল্লাহ আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে কবুল করে নিন। সকল প্রকার আসমানি জমিনি বালা মুসিবত বিপদ থেকে আল্লাহ হেফাজত করে নিন। সহি সালামতে আবার দেশে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব, অন্তর্যামী, সবার দিলের খবর জানেন। আয় আল্লাহ, এই বরকতপূর্ণ মাহফিল আপনার ঘরে যারা দান করেছে আয় আল্লাহ প্রত্যেকের দানকে আল্লাহ আপনি কবুল করে নিন। আয় মালিক, আপনার দরবারে আখেরে ফরিয়াদ, আপনার ঘর আল্লাহ সমাপ্ত কাজ বাকি আছে, গাইবি খাজানা দ্বারা মসজিদের কাজ সমাপ্ত হওয়ার তৌফিক দান করে দিন। এই কানারগাঁও ঐতিহ্যবাহী জামে মসজিদের ইমাম মুয়াজ্জিন মুসল্লিদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। মসজিদ পরিচালনা কমিটিদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই মাহফিল পরিচালনা কমিটিদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, জানি না কার কোন দিন যেন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে আল্লাহ।
এখানে যারা হাজির হয়েছি জানি না কার জন্য শেষ মাহফিল, জানি না কার জন্য শেষ মোনাজাত। আল্লাহ, অনেক মা বোনরা হাত তুলেছে, প্রত্যেকটা পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ মাফ করে দিন, বাকি জিন্দেগি নেক আমল করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, জানি না কার জন্য দোকানে দাফনের কাফন হাজির হয়ে গেছে আল্লাহ, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষা করে মালিক। মৃত্যু একদিন হবে, পালানোর কোনো রাস্তা নাই। আয় আল্লাহ, যেই যুবক ভাইরা ভালোবাসছে, মহাব্বত করেছে, খেদমত করেছে, প্রত্যেকটা যুবক ভাইদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। এই কানারগাঁও প্রত্যেকটা যুবকদেরকে দিনের জন্য কবুল করে নিন, গুনাহমুক্ত জিন্দেগি দান করে দিন। আল্লাহ, মসজিদের মক্তবের যেই সন্তানেরা কোরআন নিয়েছে আল্লাহ, আল্লাহ পুরা কোরআন যাতে সিনার মধ্যে ধারণ করতে পারে কবুল করে নিন। প্রত্যেকটা সন্তানের মা বাবাকে আল্লাহ কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার দরবারে আখিরি ফরিয়াদ, জানি না কোন দিন যেন মালাকুল মউত দুনিয়ার থেকে বিদায়, আয় মালিক মালাকুল মউত দরজায় হাজির হয়ে যায়। ওই কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।